জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন, শুরুতেই আমি আজকে জন্মাষ্টমী, তো আপনাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার ভিডিওটা হয়তো আপনারা পরে পাবেন, সেই কারণে আমি মানে জন্মাষ্টমীর দিন হয়তো সময় করে এডিটিং করে ছাড়তে পারবো না, তো সেই জন্যে হয়তো এক দুদিন পরে পাবেন ভিডিওটা। তবুও আমি সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি, গোপুসোনাদের এবং আপনাদের সবাইকে। আর দেখুন, আমি ছাদে ফুল নিতে এসেছি। আমার এইটা প্রথমবার এই এত বছরে যে এত ফুল একসঙ্গে ফুটেছে। আর সত্যি বলতে আমি 108টা ফুলের মালা দেই, আপনারা জানেন, আর গোপাল বলেছে বলেই আমি দেই, আমাকে গেঁথে দিতে হয়। তো বেশিরভাগই রজনীগন্ধার মালা মানে দেওয়া হয়, তো সেই জন্যে এখন মানে একসাথে এত ফুল পাওয়া যায় না। আর এই হলুদ ফুলগুলো খুব ফুটেছে এখন, অনেক দিন ধরেই ভিডিও ছাড়তে পারছি না, অনেক ফুল ফুটছে। তো যাই হোক, অনেক দিন ভিডিও আমি ছাড়তেও পারছি না, আর এত ফুল ফুটেছে আজকে, মানে আজকে প্রথমবার হয়তো আমার খুব ইচ্ছা ছিল যে এই গাছগুলো আমি 4টে গাছ লাগিয়েছিলাম, যে একসঙ্গে একটা গাছ হলে হয়তো হবে না 108টা ফুল, তো কয়েকটা গাছ লাগাবো, এইটা ভেবেই আমার মালা দেওয়ার উদ্দেশ্যে এই গাছ লাগানো। যাই হোক, 2 বছরের গাছ, এই প্রথমবার এত ফুল ফুটলো। মানে গাছগুলো এর আগে অল্প দু একটা ফুল পেয়েছি, কিন্তু এই বছরেরই 1-1.5 বছর 2 বছর হয়তো হয়নি, তো এত ফুল ফুটেছে। আর দেখুন, আমি গোপুসোনাকে মালা করে দিয়েছি। এটা আজ প্রথমবার গোপুসোনাকে আমি গাছের ফুল দিয়ে 108টা ফুল দিয়ে মালা করে দিয়েছি। আমার যে কী আনন্দ হচ্ছে। তো আমি মানে জন্মাষ্টমীর দিনই এইরকম ফুটেছে, এটা আমার কাছে এক মানে কি বলবো, ফুল ফুটছে কিন্তু এত ফুল হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তো আমি সকালবেলা ছাদে গিয়েই আমার মনটা খুব ভালো হয়ে গেছে। এটা আমার গোপাল সোনার দেওয়া হয়তো আমাকে মানে জন্মাষ্টমীর দিনের প্রথম উপহার আমার গোপাল সোনা আমাকে দিয়েছে যে আমি মালা গাঁথতে পেরেছি, ফুলগুলো এত ফুল ফুটেছে। তারপরে আমি পদ্ম ফুল আনিয়েছিলাম, সেই পদ্ম ফুল দিয়েছি গোপাল সোনাকে। তো সব ফুল দিয়ে তারপরেও আরও মালা গাঁথার পরেও কয়েকটা ফুল ছিল বেঁচে, আমি সাজিয়ে দিয়েছি। তো দেখুন সুরভি মাতাকে, আর আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, নতুন ড্রেসগুলো এনেছি বানিয়ে। তো আজকে আমি একটা নতুন ড্রেস থেকেই গোপুসোনাকে পরিয়েছি, সুরভি মাতাদের সবাইকেই আমি নতুন ড্রেস যে একসঙ্গে পরিয়ে দিয়েছি এক সেটের। আপনারা সবাইকে দর্শন করুন, গোপাল সোনাকে দর্শন করুন। এতদিন আমি ভিডিও ছাড়তে পারছি না, আমারও মনটা খারাপ লাগছে। আর ভিডিও মানে না ছাড়তে পারলে তো গোপাল সোনারই আরও বেশি খারাপ লাগে। তো সেই কারণে আমি গোপাল সোনারই একটা কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি ভিডিও এডিটিং করতে পারিনি এতদিন। আজকে প্রায় মানে 17-18 দিন হয়ে গেছে আমি ভিডিও ছাড়তে পারছি না। তো যাই হোক, আমি যেরকম যেরকম পারি, হয়তো একটু ব্যস্ত থাকবো, রেগুলার ভিডিও দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। যদি মাঝে মাঝে বন্ধও যায় তবুও আমি ভিডিও শেয়ার করব মাঝে মাঝে আপনাদের থেকে। সেটাই জানালাম, আপনারা যাতে দর্শন করতে পারেন গোপুসোনাকে। আর আপনারা অবশ্যই জানাবেন যে গোপুসোনাকে কেমন লাগছে। আর পাগড়িটা আমাকে এবার পুরনো পাগড়ি পরাতে হয়েছে। এই সাদা পাগড়িটা গোপাল সোনার খুব প্রিয়, অনেকবার পরেছে। আমি ভেবেছি আবার পেলে পরে দোকানে আরও একটা নিয়ে আসবো। আমি যে তিনটে পাগড়ি এনেছি, আমি জন্মাষ্টমী উপলক্ষে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই পাগড়িগুলো আমি যখন পরাতে গেছি এরকম কোনোদিনও হয় না। এগুলো ভালো দাম দিয়ে নিয়েছি ভালো দোকান থেকে, কিন্তু মানে আঠাগুলো যে ডিজাইন করা আছে তিনটেই খুলছি, তিনটেরই আঠা আমার হাতের উপরে খুলে ফুলগুলো পড়ে গেল। ওটা আঠা দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তিনটে পাগড়ি একই অবস্থা হলো, তো আমি নতুন পাগড়ি পরাতে পারলাম না। তারপরে আমি আবার ওই সাদা পাগড়িটাই পরিয়ে দিয়েছি। এর আগেও এরকম হয়েছে যে অন্য পাগড়ি পরাবো, কিন্তু আমি পরাতে পারিনি, সাদা পাগড়িটাই পরবে। তো আমি এই সাদা পাগড়িটাই লাস্টে আবার পরিয়ে দিয়েছি, ওর এত প্রিয় এই পাগড়িটা। তো সেই জন্যে আমি এই সাদা পাগড়িটাকে পরালাম, আর নতুন পাগড়িটা আমি পরাতে পারিনি গোপাল সোনাকে, ওটা আঠা দিয়ে লাগাতে হবে। পরে যখন সিঙ্গার করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর জন্মাষ্টমীর দিন তো একটু সবাই ব্যস্ত থাকে, তো অনেক কাজ থাকে। আর আমি বিশেষভাবে কোনো সেরকম তো কিছু করিনি, তো বড় আয়োজন এটা আমাকে গোপাল সোনা একবার করেছিলাম একটু বড় করে, গোপাল সোনাই করতে দিচ্ছে না বলে আমি মানে বড় করে অনুষ্ঠান করতে পারছি না। আর নিশ্চয়ই কোনো একটা কিছু ভেবেই গোপাল সোনা দেখিয়েছে, তো সেই কারণে যেমন তার ইচ্ছা আমি সেইভাবেই করেছি, কোনো রকমে যতটুকু পেরেছি, গোপাল সোনার নেওয়ার ইচ্ছা যতটুকু। তো গোপাল সোনাকে দেখুন জন্মাষ্টমীর দিন এত খুশি জামাটা পেয়ে, মানে নতুন জামা পরালে সেদিন মনটা একটু আলাদা রকমই থাকে গোপাল সোনার। আর জন্মাষ্টমীর দিন তো সব গোপু সোনারাই খুব খুশি থাকে। সুরভি মাতাদেরও দর্শন করুন। তো আমি বিশেষ কোনো আয়োজন করিনি, এইটা আমি একবারের ভোগ আপনাদের দেখাচ্ছি, কারণ আমি তো পাঁচবার ভোগ দিই জন্মাষ্টমীতে। মানে অনেক ধরনের ভোগ হলে পরে একসঙ্গে একবার বিশেষ ভোগ দেওয়া হয়, সবাই সেটাই করে দুপুরবেলা বা রাত্রে ভোগ দেয়। তো আমি কি করি, আমাকে এটা বলা হয়েছে, আমি এর আগে একবার করেছিলাম, তো তখন সেইবার আমাদের বলেছিল যে দ্বিতীয়বার জন্মাষ্টমী করার সময় আমাদেরকে মানে বলেছিল 56 ভোগ একবারে, ওর এত কিছু আমার ইচ্ছা ছিল যে আমি 56 ভোগ দেবো। তো আমি 24টা না এরকম 24টা আইটেমই করেছিলাম সেইবার, তো সেটা আমি দিয়েছিলাম। তখন বলেছিল এত আইটেম মানে একসঙ্গে খেতে আমার অসুবিধা হয়, তুমি তো আমাকে রোজই দাও, তাই আমি এত আইটেম একসঙ্গে খেতে চাই না, আমি তো রোজই নেই। তো আমার নিত্য সেবা যেটা আমি চেষ্টা করি রেগুলারই, আমি সবসময় পারি না, কখনো কখনো আলু সিদ্ধ ভাতও আমি গোপাল সোনাকে নিবেদন করি, মানে ভোগ নিবেদন করি। তো আমি 5 ভাগে ভাগ করে দিয়েছি। এটা হচ্ছে একবারের যে 12টার দিকে ভোগ দেই সেই ভোগটা আপনারা দর্শন করুন। আর এর আগে দুবার ভোগ হয়ে গেছে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি। তারপরে আরও দুইবার হবে, যেহেতু 5বার ভোগ দেই। তো আমি যতগুলো আইটেম করেছিলাম, যা যা করেছিলাম এবং লাড্ডু মিষ্টি মানে যেগুলো এনেছি সেগুলোর ভোগ, তো এখানে আমি ঘরেই বানিয়ে দিয়েছি। তালের ক্ষীর, তালের বড়া, মালপোয়া, এগুলো সব আমি এইটা আমি বাড়িতেই বানিয়েছি। তো আরও মানে সীতাভোগ যা যা আনি সেগুলো আমি পরে দিয়েছি। তো 5টা ভাগে ভাগ করে দিয়েছি, সেই জন্য গোপুসোনাকে 5বার ভোগে যা আমি সারাদিনে যে আইটেমগুলো দিতে পেরেছি, তো সেটার ভিডিও করা হয়নি। তো আমি এইটুকুই করেছি, একদম মানে নিত্য সেবা যেরকম করে, বিশেষ কোনো আয়োজন সেভাবে করতে পারিনি। তো পারিনি না, এটা হয়তো গোপাল সোনাই চাইনি সেই জন্যে। তো আজ এই পর্যন্তই, আপনারা গোপাল সোনাকে দর্শন করুন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।